অযোধ্যায় এক ঐতিহাসিক মুহূর্তের অপেক্ষা। রাম মন্দিরের চূড়ায় আগামী মঙ্গলবার একশো একানব্বই ফুট উচ্চতায় গেরুয়া পতাকা উত্তোলন করবেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। রাম মন্দিরের মূল শিখরের উচ্চতা একশো একষট্টি ফুট, তার উপর আরও তিরিশ ফুটের একটি বিশেষ দণ্ড স্থাপন করা হয়েছে। সেই সর্বোচ্চ স্থানে গেরুয়া ধ্বজ তোলা হবে। এই বিশেষ অনুষ্ঠানকে ঘিরে এখন সাজো সাজো রব গোটা অযোধ্যা জুড়ে। প্রধানমন্ত্রী শহরে আসবেন বলে গোটা এলাকা নো ফ্লাই জোন ঘোষণা করা হয়েছে। বিশেষ নিরাপত্তা বলয়ের মধ্যেই হবে এই পতাকা উত্তোলনের অনুষ্ঠান। ওই দিন সাধারণ দর্শনার্থীদের প্রবেশ নিয়ন্ত্রণে থাকবে এবং শুধুমাত্র আমন্ত্রিত ব্যক্তিরাই অনুষ্ঠান স্থলে উপস্থিত থাকতে পারবেন। ধর্মীয় রীতি অনুযায়ী মন্ত্রোচ্চারণ, শঙ্খধ্বনি ও বৈদিক আচার অনুষ্ঠানের মধ্যেই সম্পন্ন হবে এই পতাকা উত্তোলন। রাস্তাঘাট, দোকান, বাড়িঘর, মন্দির চত্বর সব জায়গা আলোকসজ্জা, ফুল ও ধর্মীয় পতাকায় সাজানো হয়েছে। শহরের প্রতিটি প্রধান সড়কে বাড়ানো হয়েছে নজরদারি, মোতায়েন করা হয়েছে অতিরিক্ত পুলিশ ও নিরাপত্তা বাহিনী। ড্রোন এবং সিসিটিভি ক্যামেরার মাধ্যমে চলছে চব্বিশ ঘন্টার কড়া পাহারা। মন্দির ট্রাস্ট সূত্রে জানা গেছে, ওই ধ্বজ উত্তোলনের মাধ্যমে রাম মন্দির নির্মাণের আরেকটি গুরুত্বপূর্ণ পর্যায় সম্পন্ন হতে চলেছে। সব মিলিয়ে আগামী মঙ্গলবার অযোধ্যা সাক্ষী থাকতে চলেছে এক ঐতিহাসিক মুহূর্তের, যা শুধু ধর্মীয় দিক থেকেই নয়, সাংস্কৃতিক ও ঐতিহাসিকভাবেও বিশেষ গুরুত্ব বহন করে।